Abed Ali girls school and college বাংলাদেশের ছাত্রদের সঙ্গে দেশ সংস্কারের কাজ করছে এবং শিক্ষার্থীরা এখন রাস্তায় এসে রাস্তা পরিষ্কার করছে এবং এই পরিষ্কারের কাজ স্কুলের আঙিনা থেকে শুরু করে রাস্তা পর্যন্ত চলছে এবং রাস্তার যত ময়লা আবর্জনা এবং অপ্রয়োজনীয় গাছগাছালি আছে সেগুলো শিক্ষার্থীরা কেটে ছিঁড়ে ঝুড়িতে নিয়ে নির্দিষ্ট স্থানে ময়লা ফেলছে। দীর্ঘ দুই ঘন্টা যাবত আমরা এই ময়লা পরিষ্কারের কাজে আছি। আমাদের কিছু শিক্ষার্থীরা ট্রাফিকের দায়িত্ব পালন করছে যাতে কোনো প্রকার রাস্তায় যানজট সৃষ্টি না হয়, আর এর জন্য শিক্ষার্থীরা দক্ষতার সাথে যানজট যাতে না হয় সেভাবে দায়িত্ব পালন করার চেষ্টা করছে। কিছু শিক্ষার্থীরা ঝাড়ু দিচ্ছে এবং পেছনে কিছু শিক্ষার্থীরা ময়লা তুলছে এবং ঝুড়িতে তারা রেখে যথাস্থানে ফেলে দিচ্ছে। আমাদের শিক্ষার্থীরা তাদের দায়িত্ব যথাযথভাবে পালনের জন্য সচেষ্টভাবে কাজ করে যাচ্ছে, যাতে করে বাংলাদেশের শিক্ষার্থীদের সাথে একাত্মতা ঘোষণার মাধ্যমে দেশকে সমৃদ্ধ ও উন্নতির পথে এগিয়ে নিয়ে যেতে পারে। তারই ধারাবাহিকতায় আমাদের শিক্ষার্থীরা নিরলসভাবে সকাল থেকে পরিশ্রম করে যাচ্ছে।
আমরা কাজে নেমেছি, তাই আমরা আমাদের কাজকে সম্পূর্ণ করতে চাই।
আজকে রাস্তায় প্রচুর গাড়ি ঘোড়া চলছে, কিন্তু তবুও শিক্ষার্থীরা তাদের যথার্থ দায়িত্ব পালনের মাধ্যমে যানজটকে দূর করে তাদের দায়িত্ব পালন করছে। এবারে সবাই একটু হালকা বিশ্রাম নিয়ে, অর্থাৎ হালকা নাস্তা, পানি খাচ্ছে এবং বিস্কুট খাচ্ছে। শিক্ষার্থীরা তাদের কাজ যথার্থভাবে চেষ্টা করছে করার জন্য, যাতে কাজটা সুন্দরভাবে সূক্ষ্মভাবে সম্পূর্ণ করতে পারে। তারা সুন্দরভাবে ময়লাগুলো তুলে নিচ্ছে।
স্যার পানি খাবেন?
রাস্তা পরিষ্কারের কাজ চলছে। Abed Ali girls school and college তাদের কাজ যথাযথভাবে করার জন্য এগিয়ে যাচ্ছে।
আবেদ আলী গার্লস স্কুল এন্ড কলেজ আজ রাস্তা পরিষ্কারের কাজ করছে। বিদ্যালয় প্রাঙ্গণ থেকে শুরু করে সড়ক মহাসড়ক পথে রাস্তা পরিষ্কার করছে। শিক্ষার্থীরা তাদের কাজ যথাযথভাবে পালন করার চেষ্টা করছে এবং কিছু শিক্ষার্থী ট্রাফিকের দায়িত্বে পালন করছে যাতে করে রাস্তায় কোনো প্রকার যানজটের সৃষ্টি না হয়। এরই লক্ষ্যে শিক্ষক এবং শিক্ষার্থীরা যথাযথ যথাযথভাবে ট্রাফিক নিয়ন্ত্রণে করছে। আবেদ আলী গার্লস স্কুল এন্ড কলেজের প্রাঙ্গণ থেকে আনসার রোড হয়ে এক নম্বর সিএনবি পর্যন্ত এই পরিষ্কারের কাজ চলছে। শিক্ষকরাও তাদের কাজ যথাযথভাবে করছে। আমরা ইতিমধ্যে দেখতে পাচ্ছি আমাদের মেহেদী হাসান রনি স্যার তার কাজ যথাযথভাবে করছে। সব তুলে ফেলো, সব তুলে ফেলো। এখন অনেক বৃষ্টি শুরু হয়েছে, তবুও শিক্ষার্থীরা সড়ক পথে অবস্থান করে রাস্তা পরিষ্কারের কাজ করছে। যতক্ষণ পর্যন্ত হালকা বৃষ্টি চলবে আমরা রাস্তা পরিষ্কারের কাজ করতে থাকবো ইনশাআল্লাহ। পরিষ্কারের কাজ চলছে, হালকা গুড়ি গুড়ি বৃষ্টি হচ্ছে, কাজ চলছে। শিক্ষার্থীরা কেউ কেউ ঝাড়ু দিচ্ছে, কেউ ময়লা তুলছে, কেউ ময়লা তুলছে, অনেকেই ক্লান্ত হয়ে বসে আছে। ট্রাফিকের মেয়েরা যথার্থভাবে কাজ করে যাচ্ছে তাদের। আনসার রোড থেকে প্রায় এক নম্বর সিএনবি পর্যন্ত মোটামুটি কাজ পরিষ্কার করা হয়ে গেছে। ময়লাগুলো কিছুক্ষণের মধ্যে আমরা সংগ্রহ করে যথাস্থানে ফেলে দিব। হ্যাঁ হ্যাঁ, রাস্তা পরিষ্কারের কাজ যথাযথভাবে মেয়েরা করছে, যদিও তারা অনেক পরিশ্রম করছে সেই সকাল থেকে। আবেদ আলী গার্লস স্কুল এন্ড কলেজের প্রাঙ্গণ থেকে শুরু করে আনসার রোড হয়ে এক নাম্বার সিএনবি পর্যন্ত এই রাস্তা পরিষ্কারের কাজ করছে। বাংলাদেশের শিক্ষার্থীদের সাথে একাত্মতা ঘোষণা করে শিক্ষার্থীরা রাস্তা সংস্কারের কাজ করছে, সুন্দরভাবে তারা পরিষ্কার করছে। এর সঙ্গে শিক্ষকরাও তাদের দায়িত্ব পালন করার চেষ্টা করছেন। শিক্ষকরাও সকাল থেকে শিক্ষার্থীদের সাথে যথাযথভাবে কাজ করে যাচ্ছেন। আমরা এক নাম্বার সিএনবি পর্যন্ত প্রায় কাজ সম্পন্ন করে ফেলেছি এবং আমাদের মেয়েরা ট্রাফিকের কাজও যথাযথভাবে করে যাচ্ছে, কোনো প্রকার ট্রাফিক জ্যাম নেই। রাস্তা পরিষ্কার মোটামুটি হয়ে গেছে, শুধু ময়লাগুলো কিছুক্ষণের মধ্যে আমরা তুলে সেগুলো যথাস্থানে ফেলে দিব। ময়লাগুলো স্তূপাকারে একসঙ্গে রাখা হচ্ছে।
এই ময়লা দাও, ময়লা দাও। আমি দেখ।